রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রেজা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
আপনার শরীর ভালো আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ। রিপন ভাই, শবে বরাত তো চলে আসলো, এখন শবে বরাতের বেচা কেনা কেমন চলছে?
জি ভাইয়া। আসলে ভাইয়া বলতে কি, শবে বরাতের যে বাজার, এটাই ভাইয়া বুঝতেছি না, কারণ এক বেচা কিনাই নাই, বসে রয়েছে ভাই।
এমন খারাপ অবস্থা, তাই তো দেখতেছি একদম ফাঁকা, কাস্টমার নেই।
যেটা কিন্তু আমরা 2 দিন আগে আরো ভালো বিক্রি করছি ভাই।
শবে বরাত ছাড়াই ভালো বিক্রি করছেন।
হ্যাঁ, 2 দিন আগে শবে বরাত ছাড়াই আমরা ভালো বিক্রি করছি, কিন্তু শবে বরাতের যে একটা বাজার, একটা যে মানুষ হালুয়া রুটি এগুলা যে খাওয়া লাগে, এটা এখন অনেকটাই কমে গেছে ভাই, নেই বললেই চলে।
হুম হুম, নেই বললেই চলে।
আর হুজুররা এটা নিয়ে সতর্ক থাকতে বলে যে এটা কোনো উৎসব না যে আপনি উৎসব পালন করবেন।
উৎসব না, আবার বিভিন্ন বিদাত টিদাত করে অন্যরকম একটা অবস্থা করে ফেলছে।
হ্যাঁ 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 ভাইয়া, তা আসলে এটার পক্ষ আমরা না, এটার পক্ষ সারাদিন হালুয়া রুটি বানায়া পরে নামাজ কালাম নাই, আপনি মানে ক্লান্ত হয়ে আপনি ঘুমায়া পড়লেন,
আমরাও না। হুম হুম, ফরজের খোঁজ নাই, নফল নিয়ে টানাটানি, এমন একটা অবস্থা
ফরজের খোঁজ নেই, নফল নিয়ে টানাটানি, এই অবস্থা আর কি ভাইয়া। তো বেচা কিনা একটু কম, আর শবে বরাত যে এটা আমি বুঝতেছি না, বরং আরো শবে বরাতের আগের বেচা কিনাই আমাদের কাছে বেটার।
এখন। আচ্ছা, বেটার ছিল।
জি ভাইয়া। তো ভাই আমরা এখন কিছু বাদাম নিয়ে বা আইটেম নিয়ে এটা সবাইকে দেখাই, আমাদের বেচা কিনা নাই, আমরা আপনাদের কাছে তুলে ধরি কি অবস্থা এগুলা।
আচ্ছা, তারপরেও আচ্ছা আচ্ছা
তো ঠিক আছে, এখন তাহলে বাদাম টাদাম নিয়ে আমরা কথা বলি।
আচ্ছা, দেখান কি কি দেখাবেন দেখান।
ভাইয়া। ভাইয়া প্রথমে কাজু বাদাম দিয়ে শুরু করে।
আচ্ছা,
এটা হচ্ছে ভাইয়া কাজু বাদাম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভালো কাজু বাদাম, প্রিমিয়াম কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা বলে, হ্যাঁ, বড়।
জি, এটা অনেক মচমচা ভাইয়া, অনেক ক্রিস্পি, মানে
আচ্ছা আচ্ছা, এটা ভাজা ছাড়াও ক্রিস্পি এবং কোয়ালিটিফুল এক কথায়।
হ্যাঁ Quality full. এটা হচ্ছে ভাইয়া আপনার 1680 টাকা কেজি, এটা কাঁচাটা।
1680 টাকা কেজি কাঁচা।
আর ভাজা আছে ভাইয়া, ভাজাটাও দেখাই।
আচ্ছা আচ্ছা
এই যে ভাইয়া, এটা সল্টেড, এটা সল্ট সহকারে ভাজা, এটা পড়বে হচ্ছে আপনার 1760 টাকা।
আচ্ছা আচ্ছা, 1760 টাকা।
জি ভাইয়া।
জি, তারপরে
আর হচ্ছে আপনার কাঠবাদাম দেখাই ভাইয়া এবার।
হুম
এটা হচ্ছে এই যে কাঁচা কাঠবাদাম ভাই।
হুম হুম,
এই যে ভাই, যে এটা কিন্তু একেবারে পিওর, ঠিক আছে, মানে ভালো কোয়ালিটি।
একদম ভালো কোয়ালিটির,
মানে আছে অনেকের আছে একটু নর্মাল, একটু 20-30 টাকা কমে পাওয়া যায় ভাই, কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো কিনি না ভাই।
ভাঙা। আচ্ছা আচ্ছা,
আমরা আগে কোয়ালিটি মেনটেন করি, যে একটা জিনিস আমি যেটা খেতে পারবো সেটা আপনাকে খাওয়াতে পারবো কিনা আমার এটাও চিন্তা করতে হবে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে এটা প্রিমিয়াম কোয়ালিটি ভাই। এটা হচ্ছে হ্যাঁ, এটা 1260 টাকা ভাইয়া।
হুম হুম, বড় বড় দানা, একদম দানা। 1260 টাকা।
জি ভাইয়া, কয়দিন আগে কম ছিল, এটা দিন দিন একটু বাড়তেছে, ডলার কস্ট বেশি, তারপরে হচ্ছে চাহিদা বেশি, উৎপাদন কম, এরকম আর কি।
আচ্ছা, হুম হুম, সব মিলিয়ে একটু দাম একটু বেশি।
হ্যাঁ, আর এটা হচ্ছে কিন্তু ক্যালিফোর্নিয়ার, যে ক্যালিফোর্নিয়াতে কিছুদিন আগে আগুন লেগে পুরো ছারখার হয়ে গেছে ভাই, সেই জায়গার খবর এটা, আমেরিকান।
আচ্ছা আচ্ছা, আমেরিকান, ইউএসএ, ক্যালিফোর্নিয়া।
জি ভাইয়া।
তারপরে
এরপরে হচ্ছে ভাইয়া পেস্তা বাদাম।
পেস্তা।
পেস্তা ভাইয়া দুইটা গ্রেডের আছে, কাঠবাদামও দুইটা ছিল, আর সামনে এটাই আছে। এটা ভাইয়া একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, একদম বড় দানা, একদম প্রত্যেকটা দানাই পরিপক্ক এবং সতেজ, এক কথায় খুবই মানে পরিষ্কার পরিচ্ছন্ন তো আছেই, বড় দানা এবং কোয়ালিটি ফুল এক কথায়।
জি ভাইয়া, কোয়ালিটি ফুল। আর এই যে দেখেন, এটা একটু নিয়ম কিন্তু ভাই, দেখেন এই যে দুইটা এক জায়গায় করে
আচ্ছা, হ্যাঁ, দেখলেই বুঝবেন তারতম্যটা। এটা মরা দানা হলেও এটাও ভালো, কিন্তু ভালোর তো শেষ নেই।
সুপার কোয়ালিটি এটা।
এটা সুপার কোয়ালিটি।
এটা 2680 ভাইয়া।
2680।
জি ভাইয়া। আর এটা হচ্ছে 2480, 200 টাকা ডিফারেন্স কেজিতে।
আচ্ছা, আর 2480। আচ্ছা আচ্ছা, তারপরে হ্যাঁ,
আখরোট বাদাম দেখাবো ভাইয়া, প্রিমিয়াম কোয়ালিটি এটা ভাইয়া, একেবারে মালগুলা বড় দানা এবং সাদা।
হুম হুম হুম, একদম সাদা এবং জি
এটা ভাইয়া 1050 টাকা। এটা অনেকদিন যাবত এই বাদামটাই শুধু ঠিক আছে যে উঠেও না নামেও না, এক জায়গায় পড়ে আছে 1050।
1050 টাকা, মানে এক জায়গায় পড়ে আছে। আচ্ছা, আরো আছে বাদাম দেওয়া যাবে।
হ্যাঁ, আর ভাইয়া এটাতে কিন্তু অনেক পুষ্টিগুণ, অন্যান্য বাদামের থেকে কিন্তু সব থেকে পুষ্টিগুণ এটা।
আখরোট বাদামের সব থেকে পুষ্টিগুণ বেশি না।
আবার এটা কিন্তু আবার সুস্বাদুর জিনিস না, তবে এটা মধু দিয়ে খেলে সবার জন্যই ভালো।
আচ্ছা, হুম হুম,
অনেকে আছে এমনিতে খেতে পারে না, মানে এটা তৈলাক্ত বেশি আর কি, তৈলাক্ত বেশি।
আচ্ছা
এটা ভাইয়া 1050। হ্যাঁ ভাইয়া।
আচ্ছা,
এরপরে হচ্ছে ভাইয়া চিয়া সিড দেখায়। হ্যাঁ, এটা ভাইয়া একেবারে প্রিমিয়াম কোয়ালিটির চিয়া সিড যেটা বাছাই করা।
চিয়া সিডটা দেখান। হুম হুম,
এটা হচ্ছে ভাইয়া আপনার 460 টাকা কেজি।
460 টাকা কেজি। এটা কোন কান্ট্রির?
জি, আর এটা হচ্ছে আপনার প্যারাগুয়ের মাল, প্যারাগুয়ের মাল।
প্যারাগুয়ে।
আর এটা একটু নিয়ম ভাই, নিয়ম নিয়ম আছে এটা।
আচ্ছা, একটু, আচ্ছা
এটা হচ্ছে আপনার 360।
জি, 360। ওইটা থেকে একটু ডিস্টেন্স।
জি, এটা বাছাই করা না ভাইয়া, বাছাই করা না, এটার মধ্যে আবার বালি হবে।
আচ্ছা, একটু একটু ডাস্ট থাকবে।
হ্যাঁ, ডাস্ট থাকে, ধুলাবালি থাকে আর কি।
আচ্ছা, তারপরে
এরপরে ভাই আমরা কিশমিশে চলে যাই। হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া গোল্ডেন কিশমিশ, 680 টাকা।
হুম হুম হুম, গোল্ডেন 680 টাকা কেজি।
জি ভাইয়া।
আচ্ছা, তারপরে
এরপরে হচ্ছে আপনার সাদা কিশমিশ আছে, এটা 580 টাকা,
জি 580 টাকা কেজি।
580 টাকা। ভাইয়া রোস্টেড কাঠবাদাম দেখেন,
শিওর।
এটা হচ্ছে রোস্টেড কাঠবাদাম ফ্রাই করা, এটা হচ্ছে আপনার 1300 টাকা কেজি।
রোস্টেড কাঠবাদাম একদম 1300 টাকা রাখা যাবে।
জি ভাইয়া, 1300 টাকা কেজি।
জি, তারপরে
এরপরে হচ্ছে ভাইয়া এটা থাই চীনা বাদাম ভাজা,
এটা থাইয়ের মধ্যে ভাজা।
ভাজা, এটা কাঁচাও আছে কিন্তু।
আচ্ছা,
ভাজাটা 450, কাঁচাটা 360।
450, 360।
যে কাঁচা আছে এটা।
এটাও কাঁচা আছে।
হ্যাঁ, এরপরে ভাইয়া এই যে এই চকলেট নাটটা দেখাই।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা কিন্তু ভাই অনেক সুস্বাদু, আপনাকে খাওয়াবো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এটা অনেক খাইলেই বুঝতে পারবেন আপনি, এটা অনেক অনেক টেস্টি।
না, এটা খেয়েছি আমি, অনেক চমৎকার এবং সুস্বাদু।
এই যে বাদামটা দেখেন ভাই, একটু দুই একটা কিছু মনে করেন না, খাওয়াই দিই আমি ভাই, খান।
জি,
এই কেমন এটা টেস্টটা কেমন?
হুম হুম,
এটা কিন্তু অনেকে পছন্দ করে এবং খুবই ভালো বাদাম।
অনেক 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 স্বাদের।
হ্যাঁ, অনেক স্বাদের। এটা হচ্ছে ভাইয়া 300 টাকা প্যাকেট, 500 গ্রাম এটা।
300 টাকা না? ও, 500 গ্রামের 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা। জি ভাইয়া।
আর এরপরে ভাইয়া এই যে আম সত্ত্ব আছে ভাই, ইয়া আম সত্ত্ব, এটা অনেকে পছন্দ করে।
ও চমৎকার জিনিস। হুম হুম
এটা হচ্ছে আপনার 1 কেজি প্যাকেট 700 টাকা, 700 টাকা আম সত্ত্ব।
হুম হুম 700 টাকা 1 কেজির প্যাকেট, 700 টাকা আমসত্ত্ব।
আর এরপরে হচ্ছে ভাইয়া এই যে maca powder, বর্তমানে একটা Viral product maca powder.
Maca powder, super quality, super food. আচ্ছা,
এটার কিন্তু দুইটা গ্রেড কোয়ালিটি আছে, চলে আসছে ভাই।
অলরেডি দুইটা চলে আসছে কোয়ালিটি।
আমি প্রথমে মানে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে গেছি যে কাস্টমার বলতেছে আমরা 850 করে পাচ্ছি, 800 করে পাচ্ছি, আপনি কেন 1400 রাখতেছেন, কেন 1200 রাখতেছেন, কেন 1100 রাখতেছেন?
হুম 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 কি
বর্তমানে 1100 বিক্রি করতেছে এটা অরিজিনালটা।
বর্তমানে 1100 অরিজিনালটা।
হ্যাঁ 1400 ছিল কিন্তু ভাই, আপনার ভিডিওতে আমরা দেখাইছিলাম এর আগে, আর এখন সেটা 1100 টাকা চলতেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটার মার প্যাচটা একটু বলে দিবেন কাস্টমারকে।
এটা মারপ্যাস ভাইয়া, এই যে এটা অরিজিনাল আর এটা কপি,
দুইটা একই রকম দেখতে হলেও মাল এক না আসলে।
দেখতে হলেও কিন্তু মাল এক না, মাল এক না।
প্যাকেটের কোয়ালিটিও ডিফারেন্ট আছে। যদি আপনি ভালোভাবে নিখুঁতভাবে দেখতে চান, এটা সাইজ কম বেশ আছে এবং লেখাগুলোও দেখতে পাবেন
হ্যাঁ হ্যাঁ নিখুঁত ভাই, এটা সাইজ ছোট আছে দেখেন, এই যে এই যে এই যে আসলে আমরা মানে এটা ক্যামেরায় অতটা বুঝবেন না, সামনাসামনি থাকলে বুঝবেন।
না, ক্যামেরায় বোঝা যায়।
এটা কিন্তু গ্লেসি ভাব অনেক কিন্তু দেখেন, এটা গ্লেস কিন্তু অনেক।
জি রাইট। হুম হুম হুম
দুই নম্বরটা চাকচমক বেশি আর অরিজিনালটা চাকচমক কম কম।
হুম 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 চাকচক কম কম।
আর এটা হচ্ছে আপনার 1100 টাকা অরিজিনালটা, আর এটা অনলি 500 টাকা।
আচ্ছা আচ্ছা, আর 500 টাকা।
আর এটাই কিন্তু অনলাইনে 850 টাকা, 900 টাকা, 800 টাকা অফার, দুইটা কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, এই ফ্রি ওই ফ্রি।
বিশাল ব্যাপার।
কিন্তু এই যে এটা দুই নাম্বারটা।
দেখতে একই হলেও এর ভিতরে মার প্যাচ আছে, আপনারা দেখেই বুঝতে পারবেন।
হ্যাঁ
আর কোয়ালিটি সম্পূর্ণ মাল দেখে আপনারা নেবেন, কোনো সমস্যা নেই।
জি হ্যাঁ, আর আমরা যদি কেউ চিনতে চাই যে ভাই আমাকে বুঝান, বুঝাবো, অসুবিধা নেই।
হুম হুম, অবশ্যই বোঝানো হবে,
তবে এটা মোবাইলে বোঝানো সম্ভব না, দেখতে পারবেন না, বাস্তবে আপনি থাকলে দেখতে পারবেন।
বাস্তবে দেখতে পারবেন।
এরপরে ভাইয়া এই যে দুলাল মিশ্রি আছে, এটা ছোটগুলো অনেক অল্পের মধ্যে চাই, হ্যাঁ ইয়া অল্পের মধ্যে চাই।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার 100 টাকা 200 গ্রাম।
200 গ্রাম 100 টাকা।
আর এটার বড়টা আছে 1 কেজি 280 টাকা, হাফ কেজি 150 টাকা, এই এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভাইয়া এরপরে হচ্ছে আপনার এই যে আমাদের তো অনেক আইটেম ভাইয়া, মশলা, ড্রাই ফ্রুট, বাদাম।
তারপরে জি ড্রাই ফ্রুট, মশলা সবকিছু আছে।
হ্যাঁ
তারপরে আপনি,
এখানে কিছু দেখাই দি ভাইয়া, এই লাইন পুরাটা দেখাই দি ভাইয়া।
হ্যাঁ অবশ্যই।
এটা হচ্ছে ভাইয়া কারকুমা হেলদি কাট, এটা হচ্ছে আপনার 750 টাকা।
আচ্ছা, 750 টাকা।
এটা হচ্ছে টারমানিক বুস্টার, এটা হচ্ছে 360 টাকা।
হুম জি হুম
আর এটা হচ্ছে হিউম্যান প্লাস, এটা 750 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে 750 টাকা ভাইয়া, ইয়া সরি 800 টাকা ভাইয়া, 800 টাকা।
800 টাকা।
আর এগুলো হচ্ছে জয়তন ফল, এটা ব্ল্যাক আর এটা গ্রিন, দুইটার দামই একই, 260 টাকা করে।
হুম আচ্ছা, 260।
এটা হচ্ছে শিলাজিৎ, শিলাজিৎ এটা এই বক্সের ভিতরে 12 পিস আছে ভাইয়া, প্রতি পিসের দাম 450 টাকা।
শিলাজিৎ। আচ্ছা, আপনি
এটা পাকিস্তানি ভাইয়া।
450 টাকা। পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি না?
হ্যাঁ, আর এই যে ভাইয়া এটা জাফরান, এই যে অরিজিনাল জাফরান এক নাম্বারটা ভাই।
ও, এই অরিজিনাল যাও।
এটা আমি ইনটেক বক্স, এটা 2-4 দিন আগে আনছিলাম।
হুম। আচ্ছা
প্রতি গ্রামের দাম 280 টাকা।
আচ্ছা
আর যে কোনো জায়গায় আপনি 350-400-র নিচে পাবেন না।
আচ্ছা।
আমরা হোলসেলে বিক্রি করি 280 টাকা।
জি।
অনেকে বলে ভাই আপনি এত কমে দিচ্ছেন কেন, প্রোডাক্ট কি ভেজাল আছে? না, ভেজাল না, এটা আমরা হোলসেলে বিক্রি করি, আমাদের কাছে দাম কম।
হুম হুম হুম।
অনেকের কাছে আছে খুচরা বিক্রি করে, তারা হচ্ছে 400 টাকা গ্রাম বেচে, 380 টাকা গ্রাম বেচে, 450 টাকা পর্যন্ত গ্রাম বেচে, একই জিনিস।
আচ্ছা। হুম।
এরপরে হচ্ছে ভাই এই যে ট্যাংয়ের আইটেম আছে, এগুলো যদি কারো প্রয়োজন হয়, হ্যাঁ হ্যাঁ ছোট ছোট প্যাকেটগুলো, এগুলো ভাই অরেঞ্জ, হ্যাঁ এটাতে 320 টাকা।
সামনে রমজানের উপলক্ষে লাগবে, অবশ্যই দেয়া যাবে।
এটা হচ্ছে আপনার 300 গ্রামের প্যাকেট, হ্যাঁ বা 500 গ্রামের প্যাকেট ভাইয়া।
জি। এটা বাইরের।
দাম কইছে এটা, ডেট কি শর্ট না?
হুম।
এরপরে ভাইয়া ট্যাঙ্ক তো গেছে, এই যে মিক্স বাদাম। অনেকে বলে যে ভাই আমরা তো এত প্রতিটা জিনিসের দাম বেশি, আমরা আলাদা আলাদা কিনতে পারি না, তো একসাথে প্যাকেজ কি আছে আপনাদের?
জি, মিক্স নাট। হুম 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 হুম।
তো আমি মনে করি এখানে 12টা আইটেম দিয়ে করা, এটার মধ্যে উনি সব পাবে অল্প অল্প টাকার মধ্যে, মাত্র 450 টাকা হাফ কেজি, মানে সব পাবে এটার মধ্যে 450 টাকার মধ্যে।
একদম। আচ্ছা আচ্ছা।
আর স্পলিনা আছে ভাইয়া, স্পলিনা হচ্ছে আপনার 100 গ্রামের দাম 250 টাকা। এরপরে আমাদের রেড এই যে জিনসিন আছে, এই যে কোরিয়ান রেড জিনসিন, এটা পাউডারও আছে, আস্তাও আছে, আবার তরলও আছে, তিনটাই আছে, দেওয়া যাবে।
হুম হুম হুম। আচ্ছা।
আর এরপরে হচ্ছে জয়েন্ট গার্ড ভাই, এগুলো যাদের ওই যে ন্যাচারাল ভাবে শরীর হাত পা ব্যথা, চাবায় কামড়ায়, মানে শরীরের ব্যথা আর কি, এগুলো কমায়।
হুম হুম হুম। আচ্ছা
এটা 2000 টাকা ভাইয়া। হ্যাঁ, 2170 টাকা বিক্রি এমআরপি, আপনার 2000 টাকা আমরা বিক্রি করি।
আচ্ছা, গেল।
এরপরে ভাই আমাদের এখানে আসলে অনেক আইটেম আছে, একটু এদিকে আসি আমরা ভাই।
জি।
এই যে দেখেন এখানে বিভিন্ন ফ্রুটসের আইটেমগুলো আছে, অনেকগুলো ডিসপ্লেও নাই।
হুম হুম।
তারপরে খেজুরের আইটেম আছে, খেজুরগুলা ইনশাল্লাহ আমরা সামনে আর একটা ভিডিও করব, ওটার মধ্যে দেখায় দিব না।
অবশ্যই।
আর হচ্ছে আপনার এই যে এরপরে আমাদের এখানে এলাচ আছে ভাইয়া, এলাচ, দারুচিনি, মানে মশলা আইটেম যা চান সব আছে।
জি।
এগুলো দেখাই, যাদের প্রয়োজন হবে রেটগুলো জেনে নিলেও হবে আমাদেরকে, সমস্যা নাই। এই যে এলাচের দাম এখন অনেক, এটা 5200 টাকা আর এটা 4600 টাকা।
ও বাবা, এলাচের দাম অনেক বাড়তি।
জি ভাইয়া। হ্যাঁ, এরপরে আলু বখারা আছে ভাইয়া, এই যে আলু বখারা, এটা হচ্ছে 480 টাকা কেজি।
জি। আচ্ছা,
এরপরে আপনার সাবুদানা আছে 180 টাকা কেজি, জি থাইল্যান্ডের।
এটা অরিজিনাল থাইল্যান্ড।
আর এটা হচ্ছে খোরমা ভাইয়া, ব্ল্যাক খোরমা, কালো খোরমা বলে, এটা 320 আর সাদাটাও 320, একই দাম।
হুম হুম হুম। ও, দাম একই।
এরপরে হচ্ছে আমাদের কাছে ভাঙা কাজু আছে, এটা বেশি ভাঙা, এটা মাত্র অনলি 1000 টাকা।
হুম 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 হুম, একদম ছোট ছোট।
এটা অনেকে রান্না বান্না করার জন্য নেয়, অল্পের মধ্যে আপনার কাজ হয়ে গেল।
হুম হুম,
কিন্তু এটার দুই ভাঙা আছে, একটা 1480 টাকা।
আচ্ছা।
হ্যাঁ, এরপরে ভাইয়া আপনার এই যে মিষ্টি কুমড়ার বীজ আছে, সূর্যমুখী আছে, তরমুজ আছে,
মিষ্টি কুমড়োর বীজ আছে, তারপরে সূর্যমুখীর বীজ আছে। আচ্ছা, কিউরি আছে, কাতিলা আছে, জিরা, সব ধরনের মশলাই নিতে পারবেন।
এই যে উপরে কিউ ফল আছে, কাতিলা আছে, জিরা আছে, সয়াবিন আছে, হ্যাঁ ভাজা বাদাম আছে, তারপরে হচ্ছে আপনার ঘি, মধু, সরষের তেল, এগুলা সবই আছে।
হুম হুম হুম,
আমাদের ভাই একটা স্পেশাল একটা মশলা দেখাই আপনাকে ভাই।
অবশ্যই।
এটা আমরা এটার মধ্যে সবকিছু আছে, আপনারা মাংস জাতীয় যত রান্না বান্না আছে, শাহি মশলা বলে এটাকে।
হুম হুম,
এটার মধ্যে আপনার মনে করেন যে 25-26 পদের আইটেম দিয়ে আমরা তৈরি করছি এটা।
আচ্ছা,
মাংস জাতীয় যত রান্না আছে, কাবাব হোক, চাপ হোক, গ্রিল হোক, এরপরে হচ্ছে বিরিয়ানি হোক, রোস্ট হোক, পোলাও হোক, এটা দিয়ে করতে পারবেন ভাইয়া। এক মশলা দিয়ে সব শেষ।
তাহলে তো খুবই
আর এটার মধ্যে জায়ফল, যৌত্তিক, পোস্তদানা, শাহিজিরা, সাদা গোলমরিচ, হ্যাঁ পিপুল, কালো গোলমরিচ, বজ, জ্যৈষ্ঠ মধু, আদা, তারপরে হচ্ছে আপনার জিরা, দারুচিনি, আপনার এটার মধ্যে আমরা চীনা বাদাম দিই, কাজু বাদাম দিই, তারপরে একটু মরিচ দিই, এই মানে সব আছে এটার মধ্যে, মানে আপনার কিছুই আর লাগবে না মশলা আইটেম।
যত মশলা লাগে দেওয়া আছে, সব আইটেম আছে। আচ্ছা
তো এটা 1400 টাকা কেজি ভাইয়া।
আচ্ছা
আর এরপরে আমাদের আইটেমের শেষ নাই, ইনশাল্লাহ আমরা এরপরে আরো অনেক আইটেম দেখাবো না। এই ভিডিও আজকের মতো এই পর্যন্তই। আগামীতে আরো অন্য কিছু দেখাবো, খেজুরের আইটেম, রমজানে কি কি বিক্রি করতেছি, রমজানের যে আইটেমগুলো এগুলো দেখাবো।
আচ্ছা, এখন ফোন নম্বর আর যোগাযোগ লোকেশনটা একটু বলবেন।
আর অনেকে আমাদের এখানে ভিডিও দেখে আপনারা আসতে চান তো আসতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা
আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর 1 নাম্বার কাঁচা বাজারের পাশে হযরত শাহ আলী রহমতুল্লাহ সুপার মার্কেট। এই মার্কেটের নিচতলায় 55 নম্বর দোকান, রিপন এন্টারপ্রাইজ।
আচ্ছা,
অথবা চিনতে সমস্যা হলে আমাকে এই নাম্বারে ফোন দিয়েও জেনে নিতে পারবেন। আর আমাদের এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন 01768022049। নাম্বারটা আবারও বলে দিই, 01768022049। আর যারা অনলাইনে নিতে চান সারা বাংলাদেশে অনলাইনে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আর প্রয়োজন হলে আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েন। আর চিনতে সমস্যা হলে আমাদেরকে ফোন কল অথবা মেসেজ দিলেই হবে। ঠিক আছে ভাইয়া, আজকের মতো এই পর্যন্তই।
ঠিক আছে ভাই। জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।